আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল। আমি আলোচনা করব যে হাফ অ্যাডার আর হচ্ছে ফুল অ্যাডার নিয়ে। হাফ অ্যাডার হচ্ছে বাইনারির 2 বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে হাফ অ্যাডার বলে, আর বাইনারি 3 বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে ফুল অ্যাডার বলে। হাফ অ্যাডারের ক্ষেত্রে হচ্ছে আমরা হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা হচ্ছে তিনটা কাজ করব। এক হচ্ছে সত্যক সারণী করব, দুই হচ্ছে সরল করব, তিন নম্বর হচ্ছে লজিক গেট চিত্র অঙ্কন করব। তো হাফ অ্যাডার হচ্ছে বাইনারি 2 বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করি তাকে হচ্ছে হাফ অ্যাডার বলি। আর হচ্ছে ফুল অ্যাডার হচ্ছে বাইনারি 3 বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করি তা হচ্ছে ফুল অ্যাডার। এখন এই হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা তিনটা কাজ করব, সত্যক সারণী, সরল আর হচ্ছে লজিক গেট। সেম ফুল অ্যাডারের ক্ষেত্রে তিনটা কাজ করব। তো আমাদের পরীক্ষায় যে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারে কিভাবে কোশ্চেন দেওয়া থাকে, যে এরকম একটা ডায়াগ্রাম দেওয়া থাকে, এরকম একটা ডায়াগ্রাম। এখানে হচ্ছে হাফ অ্যাডারের দুইটা ইনপুট থাকে আর দুইটা আউটপুটও থাকে, দুইটা ইনপুট আর হচ্ছে দুইটা আউটপুট। আমরা যদি ইনপুটগুলির এ বি ধরি, আউটপুট হচ্ছে আমাদের এস আর হচ্ছে সি। এস এ হচ্ছে সাম আর সি তে হচ্ছে ক্যারি। কোশ্চেনটা এরকম দেওয়া থাকে, এরকম আর উদ্দীপকে দেওয়া থাকে, এরকম চিত্র দেওয়া থাকে, তখন আমরা এটা থেকে বুঝবো যে দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট থাকলে কি হয়, হাফ অ্যাডার হয়। আর যখন থাকবে তিনটা ইনপুট, ধর তিনটা ইনপুট আছে দুইটা আউটপুট, তিনটা ইনপুট আর দুইটা আউটপুট থাকলে কি হবে, ফুল অ্যাডার। তো এই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যদি এখন হাফ অ্যাডারের সত্যক সারণী সরল আর লজিক গেট করতে চাই, যেহেতু হাফ অ্যাডারের ইনপুট আমাদের কয়টা, দুইটা, তো দুইটার জন্য আমরা যে ঘরটা কাটবো ইনপুট আউটপুট, ইনপুট হচ্ছে আমাদের এ এবং বি, আউটপুট হচ্ছে এস আর সি। এখন আমরা যে মানগুলি সাজাই যেভাবে হচ্ছে সর্বশেষ যে ইনপুটটা থাকে সেটা আমরা 0 1 0 1 দিয়ে সাজাবো, তারপরেরটা হচ্ছে দুইটা 0 দুইটা 1 দিয়ে সাজাবো। আমরা তো এটা পারি অবশ্য। এখন হচ্ছে আমাদের মান বের করতে হবে, আউটপুট যেটা আছে সেটা হচ্ছে আমাদের মান এস আর হচ্ছে সি, এটা ডিটারমাইন করতে হবে। এখন এস এর ক্ষেত্রে এস মানে হচ্ছে সাম আর সি মানে হচ্ছে ক্যারি। আমরা যখন যে ছোটবেলায় যখন অঙ্ক করতাম, ধরো 75, ধরো 18। এই 8 5 যোগ করলে কত হইতো? 8 5 যোগ করলে হয় 13, আমরা 13 লিখতাম। আর বলতাম কি হাতের এক আছে, ওই এক পরে এখানে এসে যোগ হইতো, তাই না? তো এই যে হাতের একটা থাকে, আমরা এইখানে এই কাজটাই করবো যে একটা হাতের এক বানাবো যদি হাতের এক থাকে। যেমন 0 0 যোগ করলে তো শূন্যই হয়, 0 0 যোগ করলে শূন্য হয়, হাতের কিছু থাকে? থাকে না, তো আমরা ক্যারি দিব 0। আবার হচ্ছে 1 আর 0 যোগ করলে কত হবে? 1 আর 0 যোগ করলে হচ্ছে 1। এখানেও হাতের কিছু থাকে না বিধায় আমরা এখানে 0 ইউজ করবো। আবার দেখো 1 আর 0 যোগ করলে কত হবে? 1 আর 0 যোগ করলে আবার 1, হাতের কিছু থাকে না সেজন্য হচ্ছে এখানে 0। 1 1 যোগ করলে কত হয়? আমরা জানি যে বাইনারির ক্ষেত্রে 1 1 যোগ করলে হয় 10, তো 10-এর 0 দিব আমরা এখানে আর হাতের 1 দিব এখানে। এই হচ্ছে আমাদের হাফ অ্যাডারের সত্যক সারণী। তো হাফ অ্যাডার সত্যক সারণীর ক্ষেত্রে আমরা যেহেতু দুইটা ইনপুট, আমরা দুইটা ইনপুট লিখলাম এ বি, আর এটা ফলাফল কি আসবে? একটা হচ্ছে এস আর একটা হচ্ছে সি, এস আর সি। এখন যদি আমরা এখানে ইনপুটগুলো সাজাইছি কিভাবে, যে 0 1 0 1, পরটা সাজাইতে হবে দুইটা 0 দুইটা 1। আর যদি তিনটা ইনপুটের ক্ষেত্রে হতো তাহলে আমাদের এরকম 8টা স্টেজে সাজাইতে পারতাম। এখন 0 0 যোগ করলে কত হয়? 0, হাতের কিছুই থাকে না, মানে ক্যারি কিছুই থাকে না বিধায় এখানে আমরা কি দিব? 0 দিব। 0 আর 1 যোগ করলে 1, 1 লিখলাম, এখানেও হাতের কিছু থাকে না মানে ক্যারি কিছু নেই সেজন্য এখানে 0। আবার 1 আর 0 যোগ করলে 1, ক্যারি 0। 1 1 যোগ করলে হচ্ছে বাইনারিতে হয় 10, 10-এর 0 এখানে, ক্যারি এখানে। ওকে, এটা গেল আমাদের কি সত্যক সারণী। এখন এখান থেকে আমরা যে জিনিসটা বের করব যে এস আর সি দুইটা মান বের করতে হবে। আমরা এস ইকুয়াল লিখলাম আর সি ইকুয়াল লিখলাম। আচ্ছা, এস এর ক্ষেত্রে খেয়াল করে দেখবা এস এর 1 কয়টা আছে? এস এর 1 হচ্ছে একটা আর একটা দুইটা, তাহলে আমাদের দুইবার এ বি লিখতে হবে, A B plus A B. এখানে এস এর 1 একটা দুইটা, এই জন্য দুইবার A B plus A B. প্রথম ওয়ানের দিকে যদি তোমরা লক্ষ্য করো দেখবা হচ্ছে এতে 0, এতে কি আছে 0, যেখানে 0 পাবা সেখানে বার দিবা, এখানে বার, এখানে 1 আছে। যেমন এ বি তো আমি লিখছি, এ বি লিখছি, তো এতে কি আছে 0 আছে, এখানে এতে হচ্ছে বার। পরের ওয়ানের দিকে লক্ষ্য করে দেখো যে বিতে 0, তাহলে বিতে বার হবে, তাহলে এটা হচ্ছে কিসের মান? এস এর মান। আর সি এর ক্ষেত্রে খেয়াল করে দেখো সির 1 কয়টা? একটা 1। সির ক্ষেত্রে আমরা 1 পাইছি হচ্ছে একটা, তাহলে আমরা একবার এ বি লিখবো, এ বি একবার। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, সি যে ওয়ানটা হলো এ বরাবর ইনপুট গুলি দেখো তাকায় দুটোটাই আছে কি ওয়ান, ওয়ান থাকলে বার হবে না, যদি জিরো থাকতো তাহলে আমরা বার ইউজ করতাম। এখন এই যে এস আর যে সির মানটা বের হলো, এটা দিয়ে তো আমরা লজিক গেট অঙ্কন করতে পারি। এটা লজিক গেটটা কেমন হবে, ধরো হচ্ছে ইনপুট কয়টা আমার, এ বি দুইটা না, এ বি দুইটা ইনপুট। এখন প্রথমে কি আছে তোমরা খেয়াল করো, এ বার বি, এ বার বি কি অবস্থা আছে, গুণ, এটা গুণের গেট। পরে দেখো আবার আছে কি যে এ বি বার, এ আর হচ্ছে বি বার, এই দুইটা কি অবস্থায় আছে, এ বি বার গুণ অবস্থায় আছে, এই যে এ বি বার গুণ অবস্থা আমরা গুণের গেট আঁকলাম। পরবর্তীতে এই দুইটা ইনপুট আমরা একসাথে দিয়ে কি করব, আচ্ছা আমি এটা আপাতত এইটুকু মুছে দেই। দেখো এই দুইটা অংশ, প্রথম অংশ হচ্ছে এটুকু, এই আমরা লিখলাম এ বার বি গুণ অবস্থায় গেল, আবার হচ্ছে এ বি বার গুণ হলো। পরবর্তীতে যে কাজটা করব, এই দুইটা মান একসাথে যোগ অবস্থায় হয়ে আছে, তাহলে আমরা যোগের জন্য যোগের গেট অঙ্কন করব। এই হচ্ছে আমাদের এস এর মান। এখন আমাদের তো সির মানটাও আছে, তো সির মানের জন্য হচ্ছে এখানে আমরা আগে ফেলি যে এ বি, এ বি গুণ অবস্থায় আছে, তো এই গুণের গেট আঁকলাম। এটা হচ্ছে কি আমাদের সির মান। এই ছিল আমাদের হাফ অ্যাডারের টোটাল কাজ। হাফ অ্যাডারের জন্য যে কাজগুলি করতে হয়, প্রথমত হচ্ছে আমাদের এটা কোশ্চেন দেওয়া থাকে, আমরা সত্যক সারণী বের করব, তারপর সত্যক সারণী থেকে মানগুলি বের করব। মান বের করার পর যে কাজটা করতে হবে, আমাদের লজিক চিত্র অঙ্কন করতে হবে। ওকে, আমরা লজিক চিত্রটা যদি চাই যে এখানে যে এস এর মানটা বের হয়েছে, আমাদের এস এর মানটা বের হয়েছে এরকম যে A bar B plus A B bar, তো এটার মান কিন্তু আবার এইভাবে লেখা যায়, এ এক্সর বি লেখা যায়। তোমরা চাইলে এটাও লিখতে পারো, এটা দিয়েও চিত্র আঁকতে পারো। এটা চিত্রটা একদম ইজি হয়ে যাবে। ধরো এ বি যদি দাও, আমরা জানি এক বক্স চিহ্ন হচ্ছে এরকম, তাহলে এটা হচ্ছে এস এর মান। আর সির মানটার জন্য এই সি এর মান। ওকে, এখন দেখাবো যে ফুল অ্যাডারের সত্যক সারণী, সরল আর লজিক গেট।
আমাদের ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট থাকবে তিনটা আর আউটপুট থাকবে দুইটা। যে ফুল অ্যাডারের ফরম্যাটটা হচ্ছে যে ফুল অ্যাডারের সংজ্ঞাটা হচ্ছে বাইনারি 3 বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করি সেটা হচ্ছে ফুল অ্যাডার। এখন দেখো এই যে আমাদের তিনটা বিট এ বি সি, তিনটা বিট, আর এটা ফলাফল আসবে কি এস আর সি, মানে যোগ ফল আসবে এবং ক্যারি আসবে, সাম এবং হচ্ছে ক্যারি আসবে। এখন আমাদের যে হাফ অ্যাডার বলুক ফুল অ্যাডার বলুক, এটার জন্য যে কাজটা করতে হবে সত্যক সারণী সরল আর হচ্ছে লজিক গেট করতে হবে। সত্যক সারণী সরল আর হচ্ছে লজিক গেট। এখন আমরা হচ্ছে প্রথমত সত্যক সারণীটা করবো। তো আমাদের এখানে একটু আগে যখন আমরা করলাম যে হাফ অ্যাডার, হাফ অ্যাডারের ইনপুট ছিল দুইটা, এই জন্য আমাদের নিচে নিচে চারটা ঘর করতে হয়েছে, চারবার সাজাইতে পারছি। এখন হচ্ছে ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট হচ্ছে তিনটা, তো তিনটা ইনপুটের ক্ষেত্রে আমরা 8 স্টেজে সাজাইতে হবে, যে 8 ভাবে সাজানো যাবে। দেখো একটু খেয়াল করে আমরা লিখলাম কি যে ইনপুট হচ্ছে এ বি সি, আউটপুট হচ্ছে এস আর হচ্ছে সি। এখানে সি তে আমি আই দিছি, কারণ এখানেও সি আছে আবার এটা তো সি আছে। এই আই তে বোঝাচ্ছি হচ্ছে সি ইনপুট হিসেবে কাজ করছে, আর এই সি ও তে কি বোঝাচ্ছি যে সি আউটপুট হিসেবে কাজ করছে। যেহেতু আমাদের তিনটা ইনপুট, তিনটা ইনপুটের জন্য আমাদের পাশের নিচে 8টা ঘর হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ঘর হয়েছে। আর যখন দুইটা ইনপুট থাকতো তখন আমরা চারটা ঘর করতাম। এখন সর্বশেষ যে ইনপুটটা থাকে ওইটা তোমরা 0 আর 1 দিয়ে সাজাবা, 0 1 0 1 0 1 0 1। দ্বিতীয় যে ইনপুটটা থাকবে দুইটা 1, তারপরেরটা হচ্ছে তোমার চারটা 0 চারটা 1, চারটা 0 চারটা 1। এখন একটা জিনিস খেয়াল করো, আমাদের তো এটা হচ্ছে ফুল অ্যাডার। অ্যাডার মানে হচ্ছে যোগের বর্তনী, অ্যাডার মানে হচ্ছে কি যোগের বর্তনী। এখানে প্রথম একটু খেয়াল করে দেখো যে 0 0 0 যোগ করলে কি হবে, তিনটা 0 যোগ করি 0ই হবে। তাহলে আমাদের ক্যারি কি হবে, মানে হাতে কিছু থাকে 0 0 যোগ করলে তো 0 হয়, ক্যারি হচ্ছে 0 0 1 সরি 0 0 1, একটা 1, 1-এর সাথে 0 যোগ করলে তো 1ই হবে। তাহলে 1 আমরা এখানে লিখবো, এখন ক্যারি কিছু নাই, সেজন্য আমরা এখানে কি দিব? 0 দিব। এখানে খেয়াল করে দেখো, এখানে অনলি একটা 1, তাহলে 1 এর সাথে যদি 0 যোগ করি 0 হয়, সরি 1 এর সাথে যখন আমরা 0 যোগ করি 1 হয়, 1 আমরা এখানে লিখলাম, ক্যারি থাকে না বিধে আমরা এখানে কি দিব? 0 দিব। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে 1, এখানেও আছে 1, 1 1 যোগ করলে কি হয়? আমরা জানি বাইনারি ক্ষেত্রে 1 যোগ করলে 10 হয়, তাহলে এটা তো 10 হইলো, 10-এর জন্য আমরা এখানে দিব 0, এখানে দিব 1। ওকে, যে আমরা এখানে দিলাম 0 আর এখানে দিলাম কি 1। এখন এখানে খেয়াল করে দেখো, এখানে একটা 1 আছে, পুরা লাইনে একটা 1 আছে, তাহলে 1 এখানে হবে, হাতের মানে ক্যারি 0। এখানে খেয়াল করো 1 1, 1 1 কত হয় 10, 10-এর 0 এখানে, হাতের 1 এখানে। পরেরটা যদি খেয়াল করো 1 1 আবার 10, 10-এর 0, হাতের 1 এখানে, তিনটা 1। আমরা জানি বাইনারি ক্ষেত্রে তিনটা 1 যোগ করলে 11 হয়, দুইটা একে 10, তিনটা একে 11, তিনটা একে হচ্ছে 11। তো 11 1 এখানে লিখবো, হাতের 1 মানে ক্যারি 1, তো ক্যারিটা আমরা এখানে লিখবো। তো এই গেল আমাদের সত্যক সারণী। যে কিসের সত্যক সারণী এটা? এটা হচ্ছে ফুল অ্যাডারের সত্যক সারণী। এখন এই সত্যক সারণী থেকে আমাদের মান বের করে নিতে হবে, এস আর হচ্ছে সি মানটা বের করতে হবে। এস আর সি মান বের করে পরবর্তীতে ওই মান দেখে দেখে আমরা হচ্ছে লজিক চিত্র অঙ্কন করবো। ওকে, আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো যে আমরা এস আর সি মানটা বের করি। এস ইকুয়াল হচ্ছে এস এ 1 কয়টা আছে দেখো, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, তো চারটা 1 আছে। যে কাজটা করতে হবে আমাদের চারবার এ বি সি লিখতে হবে, চারবার এ বি সি আর মাঝখানে যোগ চিহ্ন দিবা, চারবার এ বি সি মাঝখানে যোগ চিহ্ন। এখন প্রথম ওয়ানের দিকে যদি একটু লক্ষ্য করে দেখো, প্রথম ওয়ান এস এর যে প্রথম ওয়ানটা আছে এখানে যদি তাকাও, এই ওয়ানটা এই সোজাসুজি, এই দুইটা কি আছে এ এবং বি 0 আর সি তে আছে 1। এই দুইটা যেহেতু 0, এই দুইটার উপর কি ভার হবে, এর উপর ভার হচ্ছে বির উপরে ভার। পরের ওয়ানটা দিয়ে খেয়াল করো, এই যে ওয়ানটা দ্বিতীয় ওয়ান, এস এর দ্বিতীয় ওয়ান, এখানে হচ্ছে এ আর সি 0 আছে, এর উপরে ভার সির উপরে ভার। পরে যাও 3 নাম্বার ওয়ানের ক্ষেত্রে, 3 নাম্বার ওয়ানের ক্ষেত্রে বি আর সি এই দুটা 0, তাহলে বি আর সি এখানে বার দেবে। 4 নাম্বার ওয়ানের দিকে যদি লক্ষ্য করো তিনটাই 1, মানে এখানে আর কোনো বার দিতে হবে না। এই ছিল আমাদের এস এর মান।
এখন আমরা দেখাবো সির মানটা বের করে। সির ক্ষেত্রে ওয়ান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তো এখন আমরা চারবার এবিসি লিখবো, চারবার এবিসি লিখবো। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, প্রথম সির প্রথম ওয়ানের দিকে তাকাও, সির প্রথম ওয়ান হচ্ছে এখানে। এই সোজাসুজি যদি ইনপুটগুলি লক্ষ্য করো, শুধু এতে জিরো, তাহলে আমরা এতে বার দিব। দ্বিতীয় ওয়ানের দিকে তাকাইলে খেয়াল করবা, দ্বিতীয় ওয়ানের ইনপুটের ক্ষেত্রে বিতে জিরো, আমরা বিতে বার দিব। তৃতীয় ওয়ানের দিকে যদি লক্ষ্য করো, তৃতীয় ওয়ানে সিতে জিরো, সিতে বার দিব। চতুর্থ ওয়ানের দিকে তাকাইলে দেখবা এই তিনটায় কি ওয়ান আছে, তাহলে এখানে কোনো ভার হবে না, আর সেটা বার হবে না। এখন এই যে আমাদের মানটা বের হলো, এই মান থেকে আমরা যদি চাই এটাকে সরল করে ছোট করে চিত্র আঁকতে পারবো, আর যদি বলি যে আমরা এভাবে চিত্র আঁকবো সেটাও করা যাবে। আচ্ছা, এখন আমি এটা থেকে চিত্র এঁকে দেখাই, তো এটা একটু মুছে দিই। হ্যাঁ, এখন চিত্র আঁকার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, এই যে প্রত্যেকটা জিনিসের উপরে এ বি এগুলো তো অনেকগুলি বার ইউজ হয়েছে, ঠিক না? এতে বার, বিতে বার, আবার এখানে সিতে আছে, এতে আছে, বার অনেকগুলি ইউজ হয়েছে। সেজন্য আমি ইনপুটের পাশাপাশি ভারের জন্য একটা করে ই টেনে নেব, রেখা টেনে নেব। ইনপুট এ, এটা হচ্ছে এ ভার, এটা কি হবে? এ ভার, এখানে আসবে এ বার, বি, বি বার, সি, সি। আমাদের তিনটা ইনপুট হয়ে গেল। এখন খেয়াল করো, আমরা যখন এস এর মানটা বের করব, এস এর জন্য চিত্র আঁকবো, এখানে কিন্তু এই যে এ বি সি কিন্তু গুণ আকারে আছে, মানে কি গেট আঁকতে হবে? এন্ড গেট আঁকতে হবে। প্রত্যেকটা এন্ড গেট, এই এন্ড গেটের পরে এই চারটা এন্ড গেটের সাথে আমরা কি করব, চারটা এন্ড গেট কিন্তু সর্বশেষ যোগ অবস্থায় আছে। প্রথমে আমরা চারটা এন্ড গেট আঁকবো, পরে এগুলো আবার যোগ করে ফেলবো। প্রথম এন্ড গেটের ক্ষেত্রে খেয়াল করো, এ বার, বি বার হচ্ছে সি, এ বার হচ্ছে এখানে, এ বার, বি বার আর হচ্ছে সি এখানে। সি দিয়ে আমরা কি গেট আঁকবো? And gate. পরটা খেয়াল করো, এ বার আর হচ্ছে সি বার আছে, এ বার, বি ছিল বার ছাড়া আর সি বার। এটা কি গেট? AND gate. পরেরটা খেয়াল করো, বি বার আর হচ্ছে সি বার, এ ছিল বার ছাড়া। সর্বশেষ খেয়াল করে দেখো A B C, A B C, A B. এখন এই যে যখন বার টানছি আমি, বারের যে লাইনটা আছে ওই লাইন থেকে টানছি, যেমন A bar, B bar, C বারও আছে, এটা হচ্ছে A bar, B bar, C bar. যখন তোমরা বারেরটা টানবা, যেমন এ বার টানতে গেলে এ বার থেকে টানতে হবে। আবার যখন আবার নর্মাল ছিল, যেমন সি নর্মাল ছিল, সির জন্য আমরা দেখো কোন থেকে টানছি, সি, সি থেকে টানছি, বার থেকে টানি নি। এখন এই চারটা ইনপুট কি চারটা যে আউটপুট আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা কিন্তু আবার যোগ অবস্থায় আছে, আমরা চারটা কি করবো, যোগ করবো। এটা হচ্ছে আমাদের এস এর মান। এখন সেম ভাবে হচ্ছে আমাদের সির মানটা বের করতে হবে। সির ক্ষেত্রে দেখো প্রথমে এতে বার আর বাকি দুইটা বার ছাড়া, তাহলে এ বার টানবা, এটা হচ্ছে এ বার, পরে দুইটা হচ্ছে বার ছাড়া। এটা আমি একটু ছোট করে রাখতেছি, নয়তো নিচে জায়গা হবে না। পরেরটা খেয়াল করে দেখো বিতে বার আছে, তারপর হচ্ছে আমি এ ছিল নর্মাল, এই যে বি বার হচ্ছে এখান থেকে, আর হচ্ছে সি ছিল নর্মাল, এখানে আবার আরেকটা এন্ড গেট। সেম ভাবে পর হচ্ছে সিতে বার আছে, বাকিটা বার নেই, সিতে বার। সর্বশেষ হচ্ছে এবিসি, এ বি সি। এই চারটা আউটপুট হচ্ছে আবার কি হচ্ছে আমাদের যোগ হয়ে গেছে। সির মান। এই ছিল আমাদের ফুল অ্যাডার সমস্ত কাজ।